আরে আমরা বামনবাড়িয়ার পোলা ভাই, সব দিক দিয়ে একশো একশো। আমরা বামনবাড়িয়ার পোলা ভাই, অবস্থা কম লাগতো না, রক্ত গরম দিল নরম, ঠিক আছে? আরে ভাই আপনি, হ্যাঁ আরে ভাই আপনি তো পুরো শরীফের চেহারা, শরীফের মতন কণ্ঠ, আপনার অনেক গান শুনছি আমি। তো অনেকে আমরা যে আমরাকে নিয়ে অনেক সমালোচনা করে, আমরা বামনবাড়িয়ার মানুষ মিলে খারাপ, মানে দিল নরম রক্ত গরম। আমাদের রক্ত সবসময় গরম থাকে, এমনকি দিল নরম থাকে। আপনারা মানে আপনারা যা চান আপনারা লেগে অনেক কিছু করতে পারেন, ঠিক আছে? কিন্তু আমরা মিথ্যা কথা পছন্দ করি না, মিথ্যা কথা বললে আমাদের রক্ত গরম হয়ে যায়। তো আপনি হুবহু শরীফের মতন কণ্ঠ কি করে আপনি আনেন?
আমার অভ্যস্ত হয়ে গেছে।
তো আমরা এই এলাকা নিয়ে একটা বামনবাড়িয়া ডিস্ট্রিক্টের ব্যাপারে নিয়ে যদি আপনি একটা গান গাইতেন তো সবাই শুনতো বা একটা আনন্দ পাইতাম, ঠিক আছে?
আসলে ব্রাহ্মণবাড়িয়ার লোকজন অনেক ভালো, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের নাম অনেক সুন্দর এবং ব্রাহ্মণবাড়িয়ার লোককে অনেক পছন্দ করে এবং সবাই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে অনেক পছন্দ করে। এই বিধায় ব্রাহ্মণবাড়িয়ার লোক অনেক ভালো।
আর কিন্তু কাছে ভিডিও করো। তো আপনি যদি বামনবাড়িয়ার মানে লোক নিয়ে একটা গান বলতেন তো জনগণ দেখতো, সবাই দেখতো আমরা বামনবাড়িয়ার লোক কতটুকু। তো আপনারা অবশ্যই দেখতেছেন এখানে একজন আছে, উনির নাম হইলো, আপনার নাম হইলো ইয়াসিন। হ্যাঁ, উনি হুবহু শরীফের কণ্ঠ নিয়ে গান বলে। ওনার বাড়ি বামনবাড়িয়া, শরীফের বাড়িও বামনবাড়িয়া। তো কিভাবে উনি শরীফের হুবহু কণ্ঠ আনে অবশ্যই আমরা দেখবো। আপনি একটু বামনবাড়িয়ার ছেলে নিয়ে একটা শরীফের একটি গান আছে, আপনি অবশ্যই গানটা গাইলে আমরা খুশি হবো এবং কি সবাই আমাদেরকে দেখবে। আপনি যদি বললে খুশি হব, একটু বলেন।
হবিগঞ্জের মাইয়া রে, ও তুই আমায় বিয়া কর, ব্রাহ্মণ বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর। হবিগঞ্জের মাইয়া রে, ও তুই আমায় বিয়া কর, ব্রাহ্মণ বাইরার ছেলে আমি, আমায় বিয়া কর।
এতটুকুই। তো আপনারা দেখতেছেন উনি অনেক সুন্দর একটি গান বলছে বামনবাড়িয়ার ছেলেদেরকে নিয়ে।
এতটুকুই।
তো অবশ্যই আপনারা অনেক জায়গাতে অনেক ভিডিও দেখে আপনারা অনেক কিছু আমাদের বামনবাড়িয়া ডিস্ট্রিক্টের মানুষকে নিয়ে সমালোচনা করেন।
বলতে বামনবাড়িয়া মানুষ অনেক ভালো, এবং কি বামনবাড়িয়ার মানুষ ভালো না?
হ্যাঁ।
বামনবাড়িয়ার মানুষ ভালো, কিন্তু একটা কথা, বামনবাড়িয়ার মানুষ মিথ্যা কথা পছন্দ করে না।
না।
কেউ সাথে আপনি ধোঁকাবাজি করবেন বামনবাড়িয়ার মানুষের সাথে, কোনো সময় বামনবাড়িয়ার মানুষ আপনাকে বিশ্বাস করবে না। যদি আপনি বামনবাড়িয়ার মানুষের উপকার করে এমনকি দিলে রক্তের মতন জয়েন হয়ে যান, তাহলে দেখা গেছে বামনবাড়িয়ার মানুষ আপনার জন্য অনেক কিছু করে। ওরা দিল নরম রক্ত গরম, কি হয়েছে বুঝছেন তো? অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আপনারা অনেকে ভিডিওর মধ্যে বলেন বামনবাড়িয়ার মানুষ খারাপ, মূলত বামনবাড়িয়ার মানুষ খারাপ না, ওনারা রক্ত গরম, দিল দিল নরম, কিন্তু ওরা মিথ্যা কথা পছন্দ করে না আর ছলনা পছন্দ করে না, ঠিক না?
হ্যাঁ,
তো আপনি কি বলেন জনগণের ক্ষেত্রে, আপনি একটু যদি বলতেন খুব খুশি।
আসলে ব্রাহ্মণবাড়িয়ার লোককে অনেক পছন্দ করে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলাকে মানুষে অনেক ভালোবাসে। আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আসলে মিথ্যা কথা পছন্দ করে না, আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মিথ্যা লোককে আশ্রয় দেয় না। এই জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলাকে সবাই এক নজরে অনেক সুন্দর বলে এবং ভালো ভালোবাসে।
ওই পা
আর ভালো ব্রাহ্মণবাড়িয়ার লোককে অনেকে ভয় পায়।
আচ্ছা, ওকে ওকে।